বাচ্চা মেয়েটি বুঝতেই পারেনি তার পেছনে দাঁড়িয়ে আছে সমুদ্রের সবচেয়ে ভয়ঙ্কর দানবটি। পেছনে ফিরে তাকাতেই ভয়ে তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। দানবটি বাচ্চাটিকে আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু শক্তিশালী বুলেট প্রুফ কাচ থাকার কারণে এবারের মতো প্রাণে বেঁচে যায়। মেয়েটির চিৎকারে সাবমেরিনে থাকা বাকিরা ছুটে আসে। কাচের উপরে এত বড় দাঁতের চিহ্ন দেখে তারাও অবাক হয়ে যায়। তারা সন্দেহ করে এটা নিশ্চয়ই কোনো তিমি মাছের দাঁতের ছাপ, কারণ তিমিই তো সমুদ্রের সবচেয়ে বড় মাছ। ঠিক তখনই সেখানে একটি আসল তিমি চলে আসে। পরের মুহূর্তেই তার চেয়েও কয়েক গুণ বড় একটা হাঙর এক কামড়ে তিমিটির ভবলীলা সাঙ্গ করে দেয়। এবার গবেষকরা ভয় পেয়ে যায়। তারা উপরে উঠে আসার সিদ্ধান্ত নেয়, কারণ তারা সমুদ্রের এমন এক গভীর স্তরে আছে যেখানে ভয়ঙ্কর সকল দানবদের বসবাস। তারা দ্রুত উপরে ফিরে আসে, কিন্তু এখানকার পরিস্থিতি ছিল আরও ভয়ঙ্কর। ওই ভয়ঙ্কর দানবটি অনেক আগেই এখানে ধ্বংসযজ্ঞ চালিয়েছে। এখন বিষয়টা পানির মতো পরিষ্কার, যে কোনো মূল্যে ওই ভয়ঙ্কর দানবটিকে থামাতে হবে, না হলে মানবজাতিকে এর চরম মূল্য দিতে হবে। পরের মুহূর্তেই দানবটিকে তাদের জাহাজের আশেপাশে ঘুরতে দেখা যায়। তাদের হাতে খুব বেশি সময় নেই, খুব শীঘ্রই কিছু একটা করতে হবে। ঠিক তখনই এক অভিজ্ঞ নাবিক পরামর্শ দেয়, দানবটির শরীরে যদি একটা ট্রাকার লাগানো যায় তাহলে খুব সহজেই তাকে শেষ করে দেয়া যাবে। কিন্তু বিষয়টা যতটা সহজ শোনাচ্ছে ঠিক ততটাই কঠিন। টাইলর নিজের কাঁধে দায়িত্ব তুলে নেয়। সে একটা ট্রাকিং গান নিয়ে সমুদ্রে ঝাঁপিয়ে পড়ে। তার বন্দুকের রেঞ্জ ছিল মাত্র একশো মিটার, যার কারণে সর্বোচ্চ রিস্ক নিয়ে তাকে দানবটির কাছে যেতে হয় আর অনেক চতুরতার সাথে দানবটির শরীরে জিপিএস ট্রাকার ঢুকিয়ে দেয়। দুর্ভাগ্যবশত দানবটি তাকে দেখে ফেলে। টাইলর আগেই নিজের শরীরে দড়ি বেঁধে রেখেছিল যাতে সময় মতো তাকে টেনে তোলা যায়। জাহাজে থাকা সঙ্গীরা তাকে দ্রুত টানতে শুরু করে। দানবটিও একদম কাছে চলে আসে। ক্যাপ্টেন ফুল স্পিডে জাহাজ চালাতে শুরু করে, যার ফলে টেইলরের গতিও দ্বিগুণ হয়ে যায়। সৌভাগ্যবশত অল্পের জন্য প্রাণে বেঁচে যায়, কিন্তু শিকারে ব্যর্থ হতেই দানবটি প্রচণ্ড রেগে যায় আর জাহাজে আক্রমণ করার চেষ্টা করে। পরের পর্ব দেখতে চাইলে কমেন্টে জানান।